ধীরে ধীরে দুপুর গড়িয়ে বিকেল হচ্ছে, সেজে গুজে বেরিয়ে পড়ার সময়। সেজে গুজে আমিও রয়েছি, আমাকে সাজিয়েছে কারিগর। তো সেজে গুজে বেরিয়ে পড়বেন কোথায়? ঠাকুর দেখতে। বারোয়ারি পুজো মণ্ডপগুলো তো তৈরি হয়েই রয়েছে, কত ভিড় হয় সেসব সামলানোর জন্য। তার পাশে বাড়ির পুজোগুলোও রয়েছে, বনেদি বাড়ির পুজো, সেই ঐতিহ্য সেই সংস্কৃতি কিভাবে মেনে এখনো পর্যন্ত চলে। Kolutola Roy Bari, সরাসরি আমার সহকর্মী প্রিয়াঙ্কা রয়েছে এখান থেকে। প্রিয়াঙ্কা, বারোয়ারি বাড়ি পুজো, বারোয়ারি পুজোর একটা অন্য আমেজ, যে আমেজে যে স্রোতে গা ভাসিয়ে দেওয়া যায়। কিন্তু বনেদি বাড়ির পুজো মানে হচ্ছে যে পুজোর কথা চুপ করে ঠাকুরের পাশে বসে শুনতে হয়, কারণ ওই পুজোর বাড়ি একটা ঐতিহ্য আছে, একটা সংস্কৃতি আছে। শুনতে পাচ্ছ তুমি কিছু?
একেবারেই অতনু, তুমি যেমনটা বলছিলে যে বনেদি বাড়ির পুজো মানে একটা আলাদা ঐতিহ্য। দেখো, এই মুহূর্তে রয়েছে Kolutola Roy Bari Durga Puja, এবং এই ঠাকুর দালানে এসে এটুকু ফিল করলাম এই দুর্গাপুজো শুধুমাত্র ধর্মীয় অনুষ্ঠান নয়, সাংস্কৃতিক এবং ঐতিহ্যের মেলবন্ধন। Kolutola Roy Bari 169 বছরে পদার্পণ, অর্থাৎ শতাব্দী প্রাচীন গর্বের পুজো। কেন গর্বের পুজো? ইউনেস্কো সম্মানিত করেছে এই বনেদি বাড়ির পুজোকে। 169 বছরে পদার্পণ। সকাল থেকেই দেখছি এবং দর্শকদেরও দেখাচ্ছিলাম News18 বাংলার, প্রচুর প্রচুর দর্শনার্থীরা আসছেন এবং তাদেরকেও জিজ্ঞাসা করছিলাম যে কেন বনেদি বাড়ির পুজো, কলকাতার পুজো থিম প্যান্ডেলের ঝলকানি তা বাদ দিয়ে কেন কলুটোলা রায়বাড়ি? তারা প্রত্যেকেই বললেন যে বনেদি বাড়ির পুজো মানেই আলাদা ঐতিহ্য রয়েছে, আলাদা সংস্কৃতি রয়েছে। আমি বেশি কথা বলবো না অতনু, আমরা এখনো পেয়ে গিয়েছি দর্শনার্থী, সুন্দর সেজে এসেছে। পুজো তো শুরু হয়ে গেল, আজ ষষ্ঠী, প্রত্যেককে ষষ্ঠী মহাষষ্ঠীর শুভেচ্ছা। শাড়ি পরে দারুণ লাগছে। এটাই কি শুরু হলো কলুটোলা রায়বাড়ির পুজো দিয়েই?
হ্যাঁ, এটা হচ্ছে আমার প্রথম বনেদি বাড়ির পুজো, তো খুব সুন্দর লাগছে এখানে এসে।
প্রথমবার আসা হলো?
হ্যাঁ, এর আগে কোনোদিন আমি বনেদি বাড়ির পুজো যাইনি, তো এটা আমার প্রথম বনেদি বাড়ি।
আপনারও কি তাই?
আমিও প্রথমবার এসেছি, আমি জানতামও না যে এত সুন্দর একটা মানে বনেদি বাড়ি আছে, তো অবভিয়াসলি খুব ভালো লাগছে।
এই বন্ধু বান্ধবদের সঙ্গেই বেড়ানো?
হ্যাঁ হ্যাঁ, বন্ধু বান্ধবদের সাথেই বেড়ানো, পুজোতে তো এরাই আছে। আর
আর কি প্ল্যান রয়েছে, মানে এখান থেকে বেরিয়ে আর কোথায় ঠাকুর দেখা?
এখানেই সেন্ট্রালের আর এক দুটো জায়গায় যাব, চোরবাগানে হয়তো যাব, কিন্তু এখানে এসে এত ভালো লাগছে যে আর একটু কিছু সময়।
থেকে যায়। আমি অনেকক্ষণ ধরেই দেখছিলাম যে আপনারা অনেকক্ষণ এসেছেন, নিজেদের মধ্যে কথা বলছেন, ছবি তুলছিলেন, এই আবহটা দারুণ এনজয় করছেন তাহলে, তাই? আচ্ছা, পুজো মানে তো খাওয়া দাওয়া বটে, খাওয়া দাওয়া কি হয়েছে?
একেবারে একেবারে। খাওয়া দাওয়া এখনো হয়নি, বাট এখান থেকে আমরা বেরিয়ে এবার যাবো, খাওয়া দাওয়া সারবো, বাবা ঠাকুর দেখতে বেরোবো।
একটা জুটি পেয়ে গেছি পুজোর সময়, হাজব্যান্ড ওয়াইফ, তাই তো?
এই প্রথম আসা হলো কলুটোলা রায়বাড়িতে,
হ্যাঁ, এইখানে প্রথম আসা।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ছিমছাম ডাকের সাজের মা তৈরি, খুবই ভালো লাগছে। সন্ধেবেলা আসলে তার অ্যাম্বিয়েন্স অন্যরকম হতো, এখনকার অ্যাম্বিয়েন্স অন্যরকম, বাট
এবং কলুটোলা রায়বাড়ির যে ইতিহাস, 1858 সাল থেকে শুরু হয়েছে পুজো। স্বাধীনতার সময় শুধু পুজোর স্থান পরিবর্তন, 169 বছরে পদার্পণ, এটা অন্যরকম ফিল হচ্ছে না?
হ্যাঁ, একদমই তাই। আমার এটা জানা ছিল না, বাট স্টিল খুব ভালো লাগলো শুনে, আর খুবই ভালো লাগছে অ্যাকচুয়ালি।
আপনার কেমন লাগছে?
আমার প্রত্যেক বছর তো মানে অর্ধাঙ্গিনী আরও অনেক বন্ধু বান্ধবকে নিয়েই বেরিয়েছি।
অর্ধাঙ্গিনীকে নিয়ে বেরিয়েছেন, এটাই কি প্রথম আসা?
তবে হ্যাঁ, এইবারে প্রথম আসা এই রাজবাড়িতে। প্রত্যেক বছর রাজবাড়ি বলতে শোভাবাজার রাজবাড়িতেই যাওয়া হয়। তো এই বছর বন্ধু বান্ধবরা বললো, তখন তারপর গুগল করে দেখলাম হ্যাঁ এই রাজবাড়ি মানে এইখানকার পুজোও খুব সুন্দর হয়। তো এই প্রথম আসা, তবে খুব ভালো লাগলো। এটা একটা লিস্টে অ্যাড হয়ে গেল, প্রত্যেক বছর আসা হবে এটাই আশা রাখি। খুবই ভালো লাগলো।
অর্থাৎ বোঝাই যাচ্ছে যে এত সুন্দর একটা জায়গাতে কেউ মিস করতে চাইছে না। আমি চেষ্টা করব বাড়ির সদস্য যদি কেউ থাকে, কারণ এই সময়টা না সকাল থেকে তারা খুব ব্যস্ত ছিলেন এবং ব্যস্ত আছেন, আমি তাও চেষ্টা করব। তবে যেমনটা বলছিলাম, ইউনেস্কো সম্মানিত করেছে, সেই স্বীকৃতি পেয়েছেন, পেয়ে গিয়েছি। আমাদের সঙ্গে রয়েছে এই পরিবারের সদস্য এবং পঞ্চম প্রজন্ম দিলীপ রায়কে। দিলীপ রায় বাবু, News18 বাংলায় স্বাগত। সরাসরি আমাদের দর্শকরা জানতে চাইছে যে এই পুজোর ইতিহাসটা একটু বলুন।
পুজোর ইতিহাস এইটা, এই ঠাকুর দালানে বদনচাঁদ রায় আমাদের, আমি তার পঞ্চম পুরুষের বংশধর। উনি এই ঠাকুর দালান প্রতিষ্ঠা করে পুজো করেছেন 1858 সালে। কিন্তু তার পিতা ঈশ্বর মথুরমোহন রায় তার 1846-এর উইলেও দুর্গাপুজোর বরাদ্দের কথা বলা আছে। সেই উইলের বিচারে আমরা মনে করি দুর্গাপুজোর, রায়বাড়ির দুর্গাপূজার মানে প্রাচীনত্ব অনেক, মানে বহু প্রাচীন। সেখানে কবে থেকে এই পুজো হয়ে আসছে সেটা মেনশন করা নেই। এই মোটামুটি শুরুটা এইভাবে এসছে, এক্সেপ্ট 1946, যেখানে এই কলুটোলায় এই ক্যালকাটা গ্রেট ক্যালকাটা রায়ট সেই হয়েছিল, সেই সময় আমরা বাড়ি ছেড়ে চলে গিয়েছিলাম এবং সেই বছর পুজোটা এখানে অনুষ্ঠিত হতে পারেনি। পরের বছর এই পুজো তদানীন্তন মানে স্বাধীনতার উত্তর প্রথম পুলিশ কমিশনার সত্যেন মুখোপাধ্যায়ের তত্ত্বাবধানে এই পুজো আবার এই বাড়িতে 1947 সাল থেকে হয়ে আসছে, সমানভাবে চলে আসছে। আমরা একই রীতি মেনে চলছে।
এবং একই রীতি মেনে,
আমরা সেই রকমভাবে যতটা আমরা সম্ভব আমরা করছি এবং এইভাবে এই আভিজাত্যটাকে বজায় রেখেই করার চেষ্টা করছি।
একেবারে ঠিক, অর্থাৎ সেই আভিজাত্য ঐতিহ্য বজায় রেখে বিশেষ যে যে রীতি ছিল সেই রীতি মেনেই প্রজন্মের পর প্রজন্ম কিন্তু পুজো এইভাবেই হয়ে আসছে কলুটোলার রায়বাড়িতে। বলা যেতে পারে বদনচাঁদ রায়বাড়িতে 169 বছর পদার্পণ করলো। শতাব্দী প্রাচীন গর্বের এই পুজো, প্রাণের পুজো বনেদি বাড়ির কলুটোলা রায়বাড়ি।